জয় গুরু। ইষ্ট প্রসঙ্গে জেনে নেব, জগৎজননী শ্রী শ্রী বড়মা ইচ্ছে করলে ভক্তের মনোবাসনা পূর্ণ করতে পারেন। একটি বাস্তব ঘটনা জেনে নেব। সেই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী ছিলেন স্বয়ং লেখক অজিত কুমার গাঙ্গুলি। সে আজ অনেক দিনের ঘটনা। তিনি লিখলেন, আসাম থেকে এসেছেন সস্ত্রীক প্রমোদচন্দ্র ব্যাপারী। তাঁদের সন্তানাদি নেই। আধুনিক জগতে চিকিৎসা শাস্ত্র এবং গ্রামীণ জীবনের ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র, নানাবিধ কবচ ধারণ, দেবস্থানে হত্যে সব কিছু করে হতাশাগ্রস্ত হয়ে এসেছেন দয়াল ঠাকুরের শ্রীচরণে। সন্তান না থাকায় নানাজনের নানা কথা, পারিবারিক যন্ত্রণা তাদের জীবনকে বিস্ময় করে তুলেছে। তাই হতাশ প্রাণে গভীর ব্যথা নিয়ে পরম দয়ালের কাছে এসে সব নিবেদন করলেন। এরা আমার স্বর্গত পিতার মাধ্যমে দীক্ষিত। ব্যথাহারী শ্রী মধুসূদন দয়াল ঠাকুর তাদের সব কথা শুনে বললেন, যা বড় বউকে বল। আমি ওদের নিয়ে শ্রী শ্রী বড়মার কাছে গেলাম। তখন তিনি বসে আছেন বর্তমান মেমোরিয়ার বারান্দার পূর্ব পাশের ছোট্ট ঘরে। আমরা সবে তার ঘরে ঢুকেছি, তিনি বলে উঠলেন, কিরে রঘুর মা, এলি নাকি? পিছন ফিরে তাকিয়ে দেখলাম আমরা তিনজন ছাড়া আর কেউ নেই। আমি বললাম, না বড় মা, আমরা তিনজন এসেছি আপনার কাছে কিছু নিবেদন করতে। শ্রী শ্রী বড়মা সব শুনে বললেন, ওই তো রঘুর মা। আমরা আর কোনো কথা না বলে তাকে অসংখ্য প্রণাম জানিয়ে চলে এলাম। যথাসময়ে প্রমোদ ব্যাপারী সস্ত্রীক আনন্দে ডগমগ হয়ে পরম দয়ালের আশীর্বাদ নিয়ে নিজ ঘরের দিকে যাত্রা করলেন। এর কিছুদিন পর তাদের এক পুত্র হল। পরম দয়াল নাম রাখলেন রঘুনন্দন। এই ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা কি হতে পারে তা আমার জানা নেই, তবে তার সান্নিধ্যে থেকে যতটুকু বুঝেছি, পরমা প্রকৃতি মা আমার ইচ্ছে করলে ভক্তের মনোবাসনা পূর্ণ করতে পারেন। জয় গুরু।